আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদ স্পেশাল খুব সুন্দর কিছু টু পিস নিয়ে। এত সুন্দর সুন্দর টু পিস আজকে দেখাবো, এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। জাস্ট দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে মাসলিন কটন কাপড়ের উপরে থাকবে। তো ভাই দেখিয়ে দেন, ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
পাঁচশো হালকা কাজের একটা দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে মানে পুরোটা হচ্ছে কি কাটচুপি ওয়ার্ক করা, কাপড়টা মসলিন কটন। হ্যাঁ, মসলিন কটন কাপড়, এটা প্রিমিয়ামটা, এটাতে ইনার ইউজ করতে হবে। হ্যাঁ, আপনারা ইনার ইউজ করবেন, দেখা যায় এক্সট্রা ইনার বা টেন টপ দিয়ে কিন্তু পরতে পারবেন। খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা, বডিতে, হাতায়, অল ওভার ড্রেসে। আর এটার সাথে মানে আমি একদম ক্লিয়ার বলে দিলাম, এটা কিন্তু ফ্রি সাইজ হয় না, ছেচল্লিশ সাইজ রেডি আছে, নিয়ে পরে ফেলতে পারবেন।
জি, ফ্রি সাইজ।
আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে আপনার ছোট ছোট করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। তবে এই ড্রেসটার দাম কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, এই একটাই কম ছিল প্রাইস, ঠিক আছে, এই জন্য ফার্স্ট ওইটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওইটা আগে দেখিয়ে দিলাম, ওটা তেরোশো পঞ্চাশে। এইগুলোর প্রাইস মনে হয় আবার চেঞ্জ হবে না, এগুলো একটু হেভি কাজ।
এগুলো প্রাইস বেশি
আচ্ছা, এইটা দেখুন কি সুন্দর কাজ না, এত সুন্দর ড্রেসের হাতায় কাজ। আর এটার সাথে ওড়নাটা দেখাই ভিউয়ার্স, এইটা একদম পাকিস্তানি অরিজিনাল মসলিন কটন, তার সাথে ওড়নাটা একদম পাকিস্তানি পিওর শিফনের ওড়না। ওড়নাটা একটু দেখাই ভাই আগে, দেখুন দেখুন ওড়নাটা যদি আপনি চান একদম এক হাতের মুঠোয় চলে যাবে, ঠিক আছে?
পিওরের ভিতর, গরম লাগবে না কিন্তু।
এত সফট একটা ওড়না, মানে এই ঈদটা যে গরমে আছে, এত প্রিমিয়াম আর ফেন্সি কালেকশন একদম ডিফারেন্ট করে করা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছে, এটা চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটু দেখান, এটা মনে হয় দুইটা কালার। ওয়াও, এটা তো আরো গর্জিয়াস কাজ।
অনেক বুঝছে,
এই যে গর্জিয়াস কাজ, মসলিন কটন কাপড়ে আছে, খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে কাজ করা। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা বিশাল বড়, পিওরের ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়না বড়, ছোট ছোট করে সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। আর এটার দামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা দুইটা কালার, একটা অরেঞ্জ আর একটা থাকবে হচ্ছে এই যে মেহেদি পাতা কালার। প্রাইস সেম না, চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সাথে সেম ওড়না। ওড়নাটা পিওরের মধ্যে, দাম একই থাকছে, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা একটু দেখেন, এটা খুব সুন্দর, কালারটাও সুন্দর, এগুলো কিন্তু ম্যাজেন্ডা কালার। ওয়াও, এত সুন্দর, এটা মসলিন কটন কাপড়। ড্রেসের কাজগুলো জাস্ট দেখুন, মানে এগুলো আসলে ঈদের জন্য আমার মনে হয় বেস্ট অপশন, কারণ এবছর ঈদটা গরমে, তো এগুলো সুপার কমফোর্টেবল হবে। ওড়নাটা ছোট ছোট করে অল ওভার হচ্ছে একটা ডলার ওয়ার্ক থাকছে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ এগুলো সবই চোদ্দশো।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এটা দেখাই, কালার মনে হয় তিনটা, দুইটা। ড্রেসটা অনেক সুন্দর, এটা আবার একটু ডিফারেন্ট ভাবে করা সিকোয়েন্স ওয়ার্ক, তাই না?
জি,
আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, ছিচল্লিশ বডি, নিচে যাদের বডি তারা হচ্ছে চাপিয়ে নিতে হবে, ঠিক আছে? হালকা একটু অ্যাডজাস্ট করে নিবেন, ঈদের যেহেতু আগ মুহূর্তে নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। ব্যাক সাইড এরকম প্রিন্টেড থাকছে। আর এটার সাথে ওড়নাটা হবে বড় ওড়না, দাম কত পড়ছে ভাই এটা?
এটা চোদ্দশো,
চোদ্দশো টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা এটা ম্যাজেন্ডা কালার, এটা আছে টরি ব্লু কালার, দামটা সেম।
অনলি চোদ্দশো টাকা। এটার প্রাইসও থাকবে মাত্র চোদ্দশো না?
চোদ্দোশো টাকা,
সেম সালোয়ার মানে ওড়না থাকবে, সালোয়ার থাকবে না, চোদ্দশো টাকায়। এই যে মাত্র চোদ্দশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, পুরোটাই কারচুপি ওয়ার্কের মধ্যে আছে। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে অল ওভার কাজ করা। দেখুন এটা এত সুন্দর, কিনি মতি কারদানা, মানে এই ধরনের কাজ কিন্তু এক্সক্লুসিভ ড্রেসগুলোতে থাকে। মানে পাঁচ ছয় হাজার সাত হাজার টাকার ড্রেসে যে কাজ থাকে সেম কাজটা আপনারা এই মসলিন কটনে পাচ্ছেন, পিওরের ওড়না দিয়ে পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ এটা। হ্যাঁ,
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, অনলি চোদ্দশো পঞ্চাশ। এটা কি ব্লু নাকি ব্ল্যাক ভাইয়া?
ব্ল্যাক মানে একদমই ডার্ক ব্লু আর কি।
ডার্ক হচ্ছে ব্ল্যাক। এটার সাথে ওড়না থাকবে, এটাও কাঠদানার কাজ করা পুরো ড্রেসের সাথে, ওড়নাটা পিওরের মধ্যে। প্রাইস পড়ছে অনলি চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা টরে ব্লু কালার, যেমন সুন্দর কালার। এটা মনে হয় কালার একটা দেখাইছি ম্যাজেন্ডা, মানে না লাল দেখিয়েছিলাম, এটা লাল দেখিয়েছিলাম।
লাল
এটা পুরোটাই কাঠদানার ওয়ার্ক কাজ করা।
হাতার মধ্যে কাজ হবে।
আর এটার সাথেও সেম একটা ওড়না পেয়ে যাবে না। প্রাইসটা পড়বে হচ্ছে,
হ্যাঁ, মানে ওড়নাটা মানে একটা সুবিধা আছে কি, গরম লাগবে না, পিওর তো।
গরম লাগবে না, খুবই কমফোর্টেবল, একদম অরিজিনাল পিওরের ওড়না, প্রাইস একই।
হ্যাঁ, অরিজিনাল পিওর একদম।
এই ওড়নাটা আলাদা কিনতে গেলে ছয় সাতশো টাকা লাগবে এটা, কারণ পিওরের ওড়না এটা। এইটা আর একটা ওয়াও, এটা আবার গলায় একটা সিম্পল কাজ, বাট হাতাটা দেখাই, হাতা গর্জিয়াস, এটা একটু ডিফারেন্ট ভাবে।
সাদা বলছি, একদম ফুল অল ওভার কাজ করা।
এটার সাথে ওড়না হবে না, ওড়নাটা কি পিওরের?
হ্যাঁ, ওড়না ওড়না পিওর
এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
একই চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। বিশাল বড় একটা না, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। আচ্ছা লাস্ট একটা ডিজাইন আছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। ড্রেসটা খুবই সুন্দর, এই যে গলায় এরকম একটা চমৎকার কাজ করা, সাথে ওড়নাটা হবে আপনার পিওরে না। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, সো যাই নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয়তলায়। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।